প্রিভিয়ার্স, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও হলো ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আপনারা যারা আবেদন করবেন, তো আপনারা কিভাবে বুঝবেন সেই প্রতিষ্ঠানটি ভালো এবং প্রতিষ্ঠানের কাম্য শিক্ষার্থী আছে কিনা এবং প্রতিষ্ঠানটির অবকাঠামো ভালো কিনা। তো এই সব কিছুই কিন্তু আপনি মোবাইল অথবা কম্পিউটার থেকে যা সার্চ করে এবং আবেদন করতে পারেন। তো এই কাজটি করার জন্য আপনাকে অবশ্যই কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে। সব কিছুই আজকের ভিডিওতে শিখতে পারবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার প্রোফাইলটি এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি ফলো দিবেন। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করে। আপনি যে প্রতিষ্ঠানে চয়েস দিবেন অথবা সেই প্রতিষ্ঠানে পদ আছে কিনা, সেক্ষেত্রে আপনি কিন্তু ওই প্রতিষ্ঠানের প্রধানের সাথে যোগাযোগ করেও নিতে পারেন, অথবা আপনি কিন্তু নিজ থেকেও দেখতে পারেন যে প্রতিষ্ঠানটি আপনার কী রকম অবস্থায় আছে। তো এর জন্য আপনাকে চলে যেতে হবে ব্যানবেইস ডট গভ ডট বিডি, এখানে চলে যাবেন। আপনি বিভিন্ন পদ্ধতিতে অবলম্বন করতে পারেন, তো আমি সবটাই দেখিয়ে দেব। তো ব্যানবেইস লেখার পরে এখানে আপনি পাবেন যে ইনস্টিটিউট সার্চ, তো এই অপশনে একটি ট্যাব দিবেন। তো ট্যাব দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি বিভাগ পছন্দ করে নেবেন, এরপরে ডিস্ট্রিক্ট, তারপরে থানা, এরপরে ইনস্টিটিউট, আপনি এখানে কলেজ, মাদ্রাসা, তারপরে school, school and college, technical যা আছে সেটা আপনি সিলেক্ট করবেন। করে নেওয়ার পরে এখান থেকে আপনি নন গভর্নমেন্ট সিলেক্ট করবেন। আপনি এভাবে পারেন, অথবা সরাসরি আপনি এখানে প্রতিষ্ঠানের ইআইএন নাম্বার লিখেও কিন্তু আপনি বের করতে পারেন। এরপর আপনি সার্চ অপশনে ক্লিক করবেন। সার্চ অপশনে ক্লিক করার পর আপনার এরকম প্রতিষ্ঠান যেটি চয়েস দেবেন সেটা আসবে। আর যদি আপনি মনে করেন এখানে ইআইএন নাম্বার না দিয়ে আপনি শুধুমাত্র সার্চ দেন, তাহলে এই উপজেলায় যতগুলো প্রতিষ্ঠান আছে সব চলে আসবে। তো আমি এখান থেকে ভিউতে ক্লিক করব। ভিউতে ক্লিক করার পরে কিন্তু এখানে আপনার এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে মাধ্যমিক স্তর, নিম্ন মাধ্যমিক, কোন কোন বিভাগ চালু আছে, এরপরে প্রতিষ্ঠানের অবকাঠামো, শিক্ষার্থী সংখ্যা, তারপরে প্রতিষ্ঠানের রেজাল্ট, প্রতিষ্ঠানের শিক্ষক কতজন, তো সব তথ্য কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। এবং বিগত বছরের এই প্রতিষ্ঠানের রেজাল্টগুলো কি, এগুলো থেকেই কিন্তু আপনি নির্বাচন করতে পারবেন যে এই প্রতিষ্ঠানের অবস্থা কীরকম। তো এভাবে আপনি প্রত্যেকটা দেখেও নির্বাচন করতে পারেন এবং আপনি এখান থেকে চাইলে প্রতিষ্ঠান প্রধানের নাম্বার নিয়ে তার সাথে যোগাযোগ করেও আপনি কিন্তু প্রতিষ্ঠান সম্পর্কে জানতে পারেন। এছাড়া যদি আপনি আরেকটি অবস্থায় নির্বাচন করেন, যেমন আপনি যে কোনো গুগল ক্রোম ব্রাউজারে যাবেন, যাওয়ার পরে এখানে প্রতিষ্ঠানের নাম লিখবেন, লেখার পরে এন্টার প্রেস করবেন, করার পরে এখানে পাবেন যে সহপাঠী, এই যে লিঙ্কটা পাবেন এটার উপরে একটি ট্যাব দেবেন। ট্যাব দেওয়ার পরে আপনার এই ইন্টারফেসে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে এই প্রতিষ্ঠানের সমস্ত ডিটেলস কিন্তু আপনি এখানে ড্যাশবোর্ডে পাবেন, যেমন এই প্রতিষ্ঠানের ইএন নাম্বার, প্রতিষ্ঠানের জমি কতটুকু আছে, এরপরে প্রতিষ্ঠানের বেসিক ইনফরমেশনগুলো এখান থেকে পাবেন।
এরপরে পাবেন এখানে এই প্রতিষ্ঠানের জেএসসি রেজাল্ট কীরকম, এসএসসি রেজাল্ট কীরকম, টিচার কতজন আছে এবং কি কোয়ালিফিকেশন, স্টুডেন্ট কত আছে, এমপ্লয় কতজন আছে, ইত্যাদি ইত্যাদি সব কিন্তু এখান থেকে দেখতে পারেন। তো এইসব দেখার পরেই কিন্তু আপনি নির্বাচন করতে পারেন যে এই প্রতিষ্ঠানটি কতটুকু ভালো এবং প্রতিষ্ঠান প্রধানের নাম্বারটিও চাইলে এখান থেকে নিতে পারেন, নিয়ে আপনি ফোন দিতে পারেন। তো এভাবেই কিন্তু আপনি একটি কাঙ্ক্ষিত প্রতিষ্ঠান সিলেক্ট করতে পারেন, যার ফলে আপনার কোনো ঝামেলা হবে না এবং কোনো সমস্যায় পড়তে হবে না। তো এই হলো ভিডিও, আশা করি ভিডিওটি ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার দিবেন। এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।